আজকের ড্রেসটা এতটা সুন্দর হবে আমি সত্যি ভাবতে পারিনি, দেখার পরে নিজেই অবাক হয়ে গেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একদমই নতুন কিছু নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের সুন্দর ড্রেসটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর এটা সেলাই টিউটোরিয়াল, আঁকানো টিউটোরিয়াল সব কিছু কারা কারা দেখতে চাও সেটা আমাকে জানিয়ে দিবা, আমি চেষ্টা করব তোমাদেরকে দেখিয়ে দেওয়ার। তাহলে চলো বেশি কথা না বলে প্রথমে তোমাদের সাথে সুন্দর জামাটা শেয়ার করি। আর সত্যি ড্রেসটা এতটা সুন্দর হয়েছে যে হাতে আসার পরেই তোমাদের সাথে শেয়ার করা শুরু করে দিয়েছি। না ওয়াশ করেছি, না আয়রন করেছি, কিছুই করিনি, একদম দেখাইতে শুরু করেছি। এটা যখন ওয়াশ আয়রন হবে না তখন এটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো এই হচ্ছে জামাটির ডিজাইন। দেখো এটা এটা হচ্ছে জামাটির নিচের দিকটা আর গলার দিকটা দেখতে পাচ্ছ পুরো ফুল ফুল করে একদম জলপাই রঙের কাপড়ের ওপরে ডিজাইনটা এত যে ভালো লেগেছে আমি সত্যি ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। মানে চেয়েছিলাম যে কিছু একটা আনকমন হোক, এরকমভাবেই ড্রেসটা কিন্তু বানানো। আর সিম্পলের মধ্যে, অনেকেই চেয়েছো সিম্পলের মধ্যে ডিজাইন, তো এই তো হচ্ছে সিম্পলের মধ্যে। তো এই তো পুরো জামাটির সামনে পার্ট। চলো পেছনে দেখা যাক। পেছনে দেখো এই তো পিঠের দিকে এইটুকুই কাজ আছে, এর বেশি আমি কাজ পিঠে দিইনি, মানে আমি সিম্পল করে রেখেছি। আর এই তো হচ্ছে হাতার অংশ। হাতাতে দেখো, হাতার মোহরিতে দেখো সুন্দরভাবে এই কাজটা থাকবে। তাছাড়া কোনো ছেটা ফুল বা কোনো কিছু কোনো কিছুই নাই, একদম জামাটা সিম্পলের মধ্যেই থাকবে। আর ডিজাইনটা একদমই নতুন একটা ডিজাইন। তো তোমাদের কেমন লাগছে জামাটি অবশ্যই বলবা। জামাটি করা হয়েছে সুতি ভয়েল কাপড়ের উপরে। অনেকেই একটা কথা বলো যে সেলাইয়ের পরে নাকি কুচড়ি হয়ে যায়, তারপরে ঘুচ ঘুচ হয়ে যায়। তো দেখো এখানে কি এরকম কিছু দেখেছো? যতটুকু যা আছে আয়রনের পরে একদম ঠিকঠাক হয়ে যাবে। তো চলো এবার তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। এই হচ্ছে ওড়না। ওড়নাটা চারিধার দিয়ে কিন্তু কাজ আছে, পার করে বেশ কাজ আছে ওড়নাতে। মানে জামার তুলনায় ওড়না একটু গর্জিয়াস, আহামরি বেশি না, মানে মিডিয়ামের মধ্যে আমি রেখেছি। অনেকেই গর্জিয়াস নিতে পারো না বা অনেকেই গর্জিয়াস পছন্দ করো না, তাদের জন্য এই সিম্পল ডিজাইনটি। তো এই তো দেখো ওড়নাটা চারিধারেই কাজ আছে, আর এই তো আছে ছেটা ফুল। তো ওড়নাটা সাদা কালার কাপড়ের ওপরে করা, ওড়নাটি হচ্ছে প্রাইড কটন কাপড়ের ওপরে। তো এখানে সুতা আছে, সুন্দরী সুতা দিয়ে করা। এখানে সুতা আছে জলপাই, তারপরে কমলা আছে, গোলাপি আছে, হালকা গোলাপি আছে, কুসুম হলুদ আছে। এইগুলো সুতা দিয়েই কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তো একটু ক্লোজভাবে দেখাই। এখানে যে সেলাইয়ের পরে ওয়াশ আয়রন না করে তোমাদেরকে দেখাচ্ছি, কোনো ঘুজ বা কোনো কিছু কি পেয়েছো?
অনেকেই তো বলো এটা কিন্তু ফ্রেমের কাছে, ফ্রেম যত টাইট করবা সেলাই তত সুন্দর হবে। তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। সেম ডিজাইনের মধ্যে কিন্তু ভিন্ন কালার আছে, তোমরা কি সেটা দেখতে চাও আমাকে জানাবা। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পাবা, আমার ফোন নাম্বার পাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আর এই ড্রেসটা মানে সত্যি বলতে আমি যেটা বলছি বারবার, আমি সত্যি ভাবিনি যে এই ড্রেসটা এতটা সুন্দর হবে। মানে যেটা নিয়ে আশা করা যায় না সেটাই কিন্তু অসম্ভব সুন্দর হয়, যেমন হচ্ছে এই ড্রেসটা। তো তোমাদের কেমন লাগলো মতামতের অপেক্ষায় থাকবো। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।